আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় সকাল সাড়ে এগারোটা, আর এখন আমি যাচ্ছি তুষারের বাসার সামনে। তো কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা আমি একটু পরেই বলছি। যেতে যেতে জানিয়ে দিই, আমরা যাচ্ছি রাজশাহী, আমি, তুষার আর শিমুল। তুষারের জন্য এখন দাঁড়িয়ে আছি, তুষার আসলে আমরা স্টেশনের দিকে রওনা দেব। আর ট্রেনে ছাড়তে আরো বিশ মিনিট মতো দেরি আছে। এখন তুষারের জন্য অপেক্ষা করছি, আর শিমুলও আসছে। এই যে সালার বাটা আসছে এতক্ষণে। টাটা টাটা দে দে, আসছে। এখন কথা হলো ওর কাছে না থাক, কয় না। আমাদের কাছে সময় খুব কম ছিল, যার কারণে আর ভিডিও করিনি, সরাসরি চলে আসলাম আমাদের রহনপুর স্টেশনে। আমরা যাবার দুই তিন মিনিট পরে ট্রেন ছেড়ে দিয়েছিল, আমরা আমাদের সিটে বসে পড়েছিলাম। এখন আপনারা কিছু সিনেমেটিক ভিডিও দেখে আসুন। আমরা দেখতে দেখতে চলে আসি আমনোরা। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল ট্রেন, আর আমরা গেটের কাছে এসে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা সিট পাইনি। হ্যালো গাইজ, আমরা চলে এসেছি গোয়াদিয়া ললিতনগর। আমাদের সিট না পাবার যথেষ্ট কারণ ছিল, আমরা হুট করে রাজশাহী যাওয়ার প্ল্যান করি, যার কারণে আমরা টিকিট পাই নাই। আমরা চলে এসেছি রাজশাহী, এখন আমরা স্টেশনের বাইরে যাব। তারপর আমরা চলে গেছিলাম পঞ্চবটী, তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম। আর কি কারণে আমি রাজশাহী এসেছি সেটা আমি লাস্টে গিয়ে বলবো।
লাশ পুরে রে।
ওন লাস্ট ফুটছে অলরেডি একটা।
নতুন মানেই তো সমস্যা, নতুন মানুষ আছে মানে সমস্যা।
সেখানে কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে গেছিলাম পদ্মা গার্ডেন। আর আমাদের যেতে যেতে প্রায় তিনটা বেজে গেছিলো।
কল করে কোন বাবা মামা ঘুম দেয়া উঠনু উঠনু গে আস কোনটা আইলো না বেরিয়ে আছি আই আর কোনো খবর নাই, আর কারোর কাছ থেকে খবর পাই না।
আমরা চা খাওয়ার পর কিছুক্ষণ পর দেখি সঞ্জিত আর সায়েম এসে হাজির, কারণ তারা রাজশাহীতে পড়াশোনা করে। তো তাদের নিয়ে আমরা চলে গেলাম পদ্মার চরে।
তো আমরা এখন চরের মধ্যে ঘোরাঘুরি করছি। আর এই যে বন্ধু মূত্র বিসর্জন দিয়ে আসলো।
অলরেডি সন্ধ্যা লেগে গেছে আর সূর্যটাও অস্ত যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছিল।
সবাই পানিতে নেমে গেছে।
এখন আমি আপনাদের রাজশাহী আসার আসল কারণটা বলি, কারণ আমি এসেছিলাম আমার ছেলের সাথে দেখা করতে। অনেক দিন থেকে আমার ছেলের সাথে দেখা হয়নি, যার কারণে আজকে দেখা করতে আসলাম। আর কিছু জিনিস ছিল সেগুলো দিতে আসলাম। তারপর ছেলেকে নিয়ে ঘুরছিলাম।
দাও আঙ্কেলকে দাও টিকিট দাও, দাঁড়াও দাঁড়াও আসুক।
মুক্তমঞ্চের পাশেই এই মেলাটা হচ্ছিল, তো আমার ছেলেকে নিয়ে সেই মেলার ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে সে রাইড শুরু করে দিয়েছে। মেলার ভেতরের পরিবেশটা আপনারা উপভোগ করতে থাকুন। ছেলেকে মেলা ঘোরানোর পর তাকে বাসায় রেখে আসা হয়। তারপর আমরা চলে আসি রহনপুর। আর রহনপুরে আসার সময় আমাদের সাথে কি কি হয় সেটা দেখতে পাবেন পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।